এই দুই গাছের মাঝখানে একটা গ্যাপ আছে, ওই গ্যাপে ঘুমায়।
200 মানুষের 80 জন কাছে 200 তাহলে
80 জনের জায়গায় 200 জন আসছে। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে এখন সকাল সকাল যাচ্ছি মাদ্রাসায়। আমার এক বন্ধু আছে, ও বন্ধু নিয়ত করেছে যে মাদ্রাসার বাচ্চাদের খাওয়াবে। তো কালকে ও হাটে যে ছাগল কিনেছে আমরা দিয়ে আসছি মাদ্রাসায়, কালকে দিয়ে আসছিলাম। আর রাতে ও বাজার করে দিয়ে গিয়েছে। বাজারটা নিয়ে মাদ্রাসায় যাচ্ছি সকালবেলা। রাতেই দিতে চেয়েছিলাম, কিন্তু রাতে হচ্ছে আপনার রাত হয়ে গেছিলো, মাদ্রাসার ছেলেপেলে সব ঘুমাই গেছিলো, তো ওই জন্য মাদ্রাসায় নক করিনি। এই এখন আমরা সকালবেলা বাজার নিয়ে মাদ্রাসার দিকে যাচ্ছি। ওয়েদার বৃষ্টিময় ওয়েদার, যখন তখন বৃষ্টি আসবে। এ বাড়ি যা। পায়ে কি হয়েছে? এই তোর পায়ে কি হয়েছে? পায়ে মারামারি করছিস তোরা? বাড়ি যা, বাড়ি যা, পরে আসবো।
আমার জন্য এরকম একটা।
খাসির কাজ মোটামুটি শেষ, তো আমাদের অনুষ্ঠান শুরু হবে একটু পরেই। বাবুর্চি আসছে, প্রসেসিং কাজ চলতেছে, রান্না বান্না একটু পরে শুরু হবে। আজকে আবার বাবুর্চি ব্যস্ত, বাবুর্চি 2-3টা রান্না আছে। কেমন আছো? এই যে,
বলো আলহামদুলিল্লাহ বলো।
এই যে এদিকে কেমন আছো? ও খাসি দেখতেছে, ঝুলতিছে তো খাসি।
ওই ঝুলতেছে
কি এটা খড়ি? কি এটা খড়ি? হ্যাঁ। কি শামিম?
ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রান্না কতগুলো আজকে তোমার?
তাহলে তিনটে আছে ভাই।
তোমার আব্বাকে তো দেখলাম আমাদের বাসার পাশে বিয়ের দাওয়াত ওখানে পড়ছে।
হ্যাঁ, ওটা কালকে আমি তো আসলাম ওইখান থেকে।
তোমার চাচিও দেখলাম আছে ওখানে, রাতে রাতে দেখা হয়েছিল।
হ্যাঁ, সবাই এখানে লাগিয়ে দিছি। হ্যাঁ, আমি আজ একটা দিয়ে এখান থেকে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর কাজ আছে তো, ওটা আমার এলাকার প্রোগ্রাম। মামা হয়তো যার প্রোগ্রাম হচ্ছে মামা তো বোনের বিয়ে,
আচ্ছা আচ্ছা। ও ও পাগড়ি পাগড়ি
রাস্তা ধারে
রাস্তার সাথে যেটা।
পরাবে, অনুষ্ঠান আছে আজকে ওখানে।
হ্যাঁ, ওটারও প্রোগ্রাম আছে, কইলো না আচ্ছা ঠিক আছে কইলো।
বুটটা ভিজি দেয় একটু নাকি?
হুজুরি কি চোটাবেন?
হ্যাঁ,
দেন বিসমিল্লাহ, নিজেদের কাজ নিজেদের করা ভালো, তাই না? তুমি একটু চোটাও, তুমি একটু চোটাও, পাবা না? একটু বড় হইলে পাবা।
ভাই অনুষ্ঠানটা করলাম না, না 80 জন আসার কথা বরযাত্রী, 200 প্লাস উপরে আসছে।
হ্যাঁ। কোন অনুষ্ঠানটা তোমাদেরটা?
এই যে এটা। হ্যাঁ হ্যাঁ
200 প্লাস? ওরে বাবা, ওটা তো রান্না সেই করছিলা।
হ্যাঁ,
পরে কি রান্না শর্ট পড়লো?
দুইবার রান্না করছি আবার।
200 মানুষের 80 জন কাছে 200 তাহলে
80 জনের জায়গায় 200 জন আসছে।
আল্লাহ, ওটা কোথাকার বরযাত্রী?
ও যদি ময়মনসিং।
ময়মনসিং।
হ্যাঁ গেছিলাম তো আমি।
ওরে বাবা, অত দূর থেকে,
অত দূর থেকে এসে rangpur আসছে।
হ্যাঁ হ্যাঁ ওই তো না আমার না না ওরা আসতে গেছে, আসিয়া ওর মামার বাসা, আমার মামা আছে একটা, ওই যে ট্রান্সপোর্টের মালিক ওই যে দাঁড়িয়ে আছে যেটা,
অত দূর থেকে আসছে এখানে? মানে একদিনে আসছে না আসি থাকছিল? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে বাসা ছিল।
মেঘ আছে আকাশে। আজকে তো হালকা রোদ উঠছে, গত 4-5 দিন থেকে আর কি rangpur এ বৃষ্টি। আজকে রোদ আছে বলতে রোদের মানে হালকা হালকা রোদ রোদ মনে হচ্ছে, কিন্তু রোদ মনে হয় না উঠবে। আর এই মাদ্রাসায় পেঁপের আবাদ হয়েছে, 4-5টা গাছ গাছছে, প্রত্যেকটা গাছে এত পরিমাণ পেঁপে, মানে দেখলেই শান্তি লাগবে। আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন প্রত্যেকটা গাছের গোড়া থেকে আগা পর্যন্ত পেঁপে, মাশাআল্লাহ। এই যে প্রথম গাছে দেখেন, মানে এত পরিমাণ বরকত দিচ্ছে আল্লাহ, আলহামদুলিল্লাহ। এই উপর থেকে নিচ, আবার এই গাছে দেখেন এটাও সেম, একবারে নিচ থেকে উপর। ওই গাছটাও সেম, উপর থেকে নিচ, এইটাও সেম। দেখেন কি পরিমাণ পেঁপে ধরছে মাশাআল্লাহ। 1 2 3 4 5 6 7 8 9, 9টা গাছ আছে, 9টা গাছেরই পেঁপে, কোনো গাছের থেকে কোনোটা কম না, ভরপুর পেঁপে ধরছে। এই মাটিটা ভালো, আমি দেখছি যা লাগায় তাই ভালো হয়। আর এই গাছটা দেখেন, ছোট গাছ, এই গাছটা দেখেন ছোট গাছ, পেঁপে ধরছে কতগুলা। ওরে আল্লাহ, উপরে ধরতে আছে মনে হয় গাছ আরো যত লম্বা হবে পেঁপে তত ধরবে, বিষয়টা এরকম। আল্লাহ মাশাআল্লাহ। ওই গাছের পেঁপেগুলো সেই, ওই কর্নারটাই যেটা, আল্লাহ যখন বরকত দেয় একবারে ভরে ভরে দেয়। এই পেঁপে গাছগুলো এর উদাহরণ। সব ছোট বাচ্চারা কাজ করতেছে, এর চোখ হচ্ছে পড়ে যায়, সেদিন এখানে স্লিপটায় পড়ে যায় বৃষ্টির মধ্যে, ইয়া হয়েছে। কয়টা সেলাই পড়ছে জানি তোমার বাবা?
দুটা।
দুইটা। তোমার নাম কি?
রাখি।
চোখে ব্যথা আছে এখনো?
না,
সাবধানে চলাফেরা করতে হবে বৃষ্টির দিন, বুঝছো? কিভাবে জানি পড়ছিলা?
দোকান থেকে আসে উঠতে ধরছি, পা ভালো করে উল্টে পড়েছে।
আল্লাহ, তোমার দেশের বাসা কই? তিস্তা।
হুম।
তিস্তা আজকে নদী পার হইতে হয়। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ।
কি কেমন আছো নায়ক?
ভালো।
ভালো। তোমার তিস্তা পার হইতে হয়?
হ্যাঁ।
তোমার দেশের বাসা কই?
হ্যাঁ।
তোমার দেশের বাসা কই?
এই জি।
এটা না এইখানে বাসা। আচ্ছা, গোস্তালে কয় কেজি হলে হচ্ছে? 6 কেজি 400, 6.5 কেজি। ওকে।
ওটা একবারে আল্লাহর বরকত দিছে প্রত্যেকটা গাছেই।
হ্যাঁ, মাথার সংখ্যা কম নাই।
এই চারা কি একসাথে একসাথে কিনছেন সব
হ্যাঁ, না ওই একসাথে কিনছি।
ভ্যান থেকে?
হ্যাঁ, ভ্যান থেকে, ভ্যানওয়ালার কাছ থেকে।
ও
ছাত্রদের আরো বরকত আছে না, ছাত্রদের হাত দিয়ে গাড়াই।
হ্যাঁ, সেটাই সেটাই,
আল্লাহ ভালো। প্রতি বছর পেঁপে কিন্তু সব সময় হয় না, বছর প্রথমবার যা হয় পরে হয় না।
খুবই সুন্দর। হুম হুম।
এখানে কিন্তু
এই ওই পাশের কর্নারের গাছটা তো মাশাআল্লাহ সেই হয়েছে।
হ্যাঁ,
ওইটা রাখবেন হচ্ছে পাকা পেঁপে খাওয়ার জন্য। এই পাশের গুলো তরকারি খান, আর ওই পাশে দুইটা পাকা পেঁপে বাচ্চাদের খাওয়াবেন।
এই পাশের কর্নারটা তো অনেক পেঁপে,
হ্যাঁ অনেক, আর এক একটা পেঁপের ওজনই তো ওয়েট দেখলাম তো অনেক
ওই বাঁশ না দিলে কিন্তু পড়ে যেত।
পড়ে যেত, মানে ছবি পড়ে যেত দেখলাম তো।
বৃষ্টিতে গাছ ওরা বাঁশ দিয়ে ঢোকা দিছি, মানে যাতে করে আটকা থাকলে।
আমি খেয়াল করছি ওখানে যেই আবাদি করেন আপনারা, শাক থেকে শুরু করি একবারে আল্লাহর ভরপুর বরকত আছে ওর মধ্যে।
জি জি, ইতিমদের বরকতে আমরাও চলতেছি, ইতিমদের বরকতে।
<laughs> যাক আলহামদুলিল্লাহ। কি সুন্দর বাচ্চাগুলো মাদ্রাসা পরিষ্কার করতেছে দেখেন, সব পিচ্ছি পিচ্ছি বাচ্চা। তোমার নাম কি?
আমন।
মামুন। কিসে পড়তেছো?
আম্মা বাবা।
আম্মা পাড়ায় পড়তেছো, মাশাআল্লাহ। তোমার নাম কি?
মুসা।
হুম, মুসা, মাশাআল্লাহ।
মুসা।
তুমি আম্মা পাড়ায় পড়তেছো?
দুধ চা ব্যথা তো
হুম। মাদ্রাসায় আদা দিয়ে লাল চা খাচ্ছি। কি করা?
এই কড়া খালি।
করাই তো দরকার, মাথা ক্লিয়ার হবে।
বিস্কুট খাওয়া আগে।
এখানে ট্রেন দেখা যায়, মাদ্রাসার পাশেই ট্রেন যায়, লোকাল ট্রেন যাচ্ছে। এটা লালমনিরহাট বা পাটগ্রাম থেকে আসলো। লাইনের পারেই এটা হচ্ছে মাদ্রাসা, এটা হচ্ছে মসজিদ। ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
পড়াশোনা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম। তোমরা কি খাও? খিচুড়ি? আজকে সকালে কি খাওয়াইছে তোমাদের? খিচুড়ি?
এখন শুনেছি,
এখন খাওয়ার লাগছো? সকালে খাওয়া নাই? ও
সকালে ঘুমাইছি।
খিচুড়ি আর ওই যে বিস্কিট খাচ্ছে। আমাদের বিস্কিট খাইতে দিয়েছিল, আমরা ওদের দিয়ে দিয়েছি। খাও। তোমার চোখে কি ব্যথা আছে? নাই না? ঠিক আছে।
এই মানে আগে শুক্রবার সকাল করে আমরা ক্রিকেট খেলতাম, আজকে আমাদের খেলা হচ্ছে না। এখানে ছোট ভাইরা ফুটবল খেলতেছে। এখানে গোল মিটিং বৈঠক হচ্ছে খেলার আগে আর কি।
এই আমাদের দোকানও ছেড়ে দেওয়া হচ্ছে, এই যে।
হ্যাঁ, এটা হচ্ছে টিসিবির গোডাউন, মেইন গোডাউন rangpur এর। ব্যায়াম চলতেছে সকাল 10টা 16,
আরো সামনে আগাই আসো, আস্তে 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 আস্তে।
10 বার করে না।
15-20 বার,
সকালে নাস্তা খাচ্ছি রুটি আর ভাজি। ব্যায়াম তাহলে 2 ঘন্টা করেই হচ্ছে।
2 ঘন্টা 1.75 ঘন্টা এমন লাগে সময়।
চারপাশে একদম কালো হয়ে আসছে, যখন তখন বমবাস্টিং হবে আর কি, মানে বৃষ্টি আসবে। এই হচ্ছে অবস্থা পরিবেশের। আমাদের প্যাকেজিং কাজ চলছে, বাটনা পিস নিয়ে। ওই মুরগি, এই মুরগি আমাদের এখন গাছে ঘুমায়। এই দুই গাছের মাঝখানে একটা গ্যাপ আছে, ওই গ্যাপে ঘুমায়। ওকে ডাকলেও কথা শোনে না, খালি খাওয়ার জন্য নিচে নামে। বাকি সবাই 24 ঘন্টা ওইখানেই ঘুমায়। বৃষ্টি আসলে ওখানে থাকে। তুমি দেখছিলে মুরগিটাকে?
হ্যাঁ, ডেলি তো ধরে ধরে এখন আমরা ধরে ঢুকাইছি।
এখন কি আসে না নামছে? দেখো তো, নামছে।
হ্যাঁ, নাম
ও অনেকদিন থেকে নামে না, ওই কুচা হয়ে গেলে ওরকম থাকে, বুঝছো?
এই যে, এই যে দেয়া যাচ্ছে।
কই কোটা এইটা না, এই যে এই যে এই মুরগিটা।
এই যে।
রূপা দিয়ে গেল স্পেশাল চা, আদা চা। কি আদা দিছে আর কি কি? ও সেই তো
হ্যাঁ, দেখো।
আদার ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং, ভালো লাগতেছে। মানে সকাল থেকে একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ তো, আর আমার ঠান্ডাও লাগছে, যে বাইকে বাতাসে গলা একটু বসছে আর কি, কাজে দিবে আর কি চাটা, এটাই বোঝাচ্ছিলাম।
দোকানের মতো হয়নি।
দোকানের চা বাসার চার মধ্যে না পার্থক্য আছে না? দোকানের চা ভালো, বাসার চা তো সবসময় বেস্ট।
না, ভালো। সব।
হ্যাঁ, এটা হয়ে গেছে লাই। আমাদের খাসির মাংসটা আনি বসাচ্ছি। না, ঢাকনি লাগবে না তোমার, এটাতে হবে।
ঘুরিয়ে দে তো।
সব ঢালি দাও। দিলাম গরম মশলা সব মিলানো। হ্যাঁ, গরম মশলা। এবার পানি, দই, টক দই, পরিমাণ মতো লবণ, আলু বোখারা। হ্যাঁ,
মাঝে মাঝে দরকার পড়ে।
শেষের কথা।
গোস্ত কেমন?
আরে খাসি না।
চাল কি বাড়ছে? চালটা বাড়ছে
চাউল না, চাউল ওটাই যা ছিল সব বাড়িতে নতুন চাপের, পুরাতন না, না
মানে বাড়ে নাই, বাড়ে নাই? পুরাতন চাল না? পুরাতন না, নতুন মিডিয়াম।
মিডিয়াম
ও
গ্রাম দেখতেছেন না,
হুম হুম হুম,
10.5 কেজি চাল ছিল না,
হ্যাঁ হ্যাঁ,
ভালো ঠান্ডা বাড়ি চাল,
চালটা ভালো না? গ্রামের চাল তো, আবাদি চাল আমার বন্ধুর।
হ্যাঁ আবাদি চাল।
ওই ঘরে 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 ঢুকেন।
ঘরে ঢুকে দাও। হ্যাঁ, কই গেছলা?
বাড়ি।
বাড়ি তো তোমার বাসা এখানে না? সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
ফাহশাই ওয়াল মুনকার, যে নামাজ সমস্ত প্রকারের গুনাহের কাজ থেকে ফিরিয়ে রাখে। যে কিভাবে একটা মানুষ যখন নামাজ পড়া শুরু করবে, দেখা যাবে ওই মানুষটা আস্তে আস্তে, যদি মানুষটা চোর হয়, আস্তে আস্তে চুরি ছেড়ে দেবে, যে না আমার চুরি করা যাবে না, আমি পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ, আমাকে মানুষ নামাজি বলে, আমি যে চুরি করতে যে ধরা খাই, নামাজের দুর্নাম হবে, আমার দুর্নাম করবে, আমার সমালোচনা করবে। এরকম একটা মানুষ নামাজ যদি পড়া শুরু করে দেয়, আস্তে আস্তে সমস্ত গুনাহ কাজ তার কাছ থেকে উঠিয়ে যাবে। আর যদি কেউ নিয়ত করে আর নামাজ না পড়লাম তা কি হলো, আমার ঈমান ঠিক আছে, এটা শয়তানের বড় ভাই।
মসজিদের পরিবেশ খুব সুন্দর, ট্রেন যায়, ভালো লাগে। একটু পর পর ট্রেন যায়। বন্ধু কি অবস্থা? ট্রেন যায় দেখলি, একটু পর পর ট্রেন যায় এখানে। কালকে আটকা পড়ছিলি না ট্রেনে মেলাবার, এই দেখবি যে 10 মিনিট পর পর ট্রেন যায়।
আচ্ছা, কালকে যে আমরা ওই যে ঘুরে ঘুরে গেলাম।
তারপর তোমরা কেমন আছো? আমাদের কজন বাসায় গেছে নয়ন? হাফেজ সাহেব গেছে বাসায় না?
আদিলের বাসায় গেছে না?
আমাদের কি 2-3 জন বাসায় গেছে নাকি?
হ্যাঁ,
ও, তারপর পড়াশোনা কেমন যাচ্ছে তোমাদের?
একজন গেছে, ওই হাফেজ ছেলেটা গেছে।
একজন আছে না? ও হাফেজ সাহেব গেছে বাসায়। তারপর তুমি এখন কিসে পড়তেছ? নাজরা। তুমি? আম্মা পাড়ায়।
আচ্ছা আচ্ছা,
হিফজো। নয়নের? হেফজো। হুজুর নয়নের আর কতদিন লাগবে?
কয় পড়া আছে রে?
19 পারা শেষের দিকে।
19 পাড়া শেষের দিকে। যাক আলহামদুলিল্লাহ। বোর্ড পরীক্ষা দিছিল না এবার?
হ্যাঁ, বোর্ড পরীক্ষা দিছে। এবার তো 13 জন মেধা তালিকায় আসছে।
13 জন আসছে না?
হ্যাঁ, 13 জন আসছে।
আলহামদুলিল্লাহ। মানে আমাদের স্টুডেন্টের মধ্যে বোর্ড পরীক্ষা শুধু নয়নে দিছে,
না না, ও দিছে।
ও দিছে। তোমার পরীক্ষা কেমন হয়েছিল? ভালো, যাক আলহামদুলিল্লাহ।
তুই নাচা থেকে দিছিস না? হ্যাঁ, এ দিছে, 3 জন দিছে, এ দিছে 4 জন দিছে।
মানে এখন আমাদের সবাই তো কোরআন শরীফ ধরছে না, ছোট যারা একদম বাচ্চাগুলা।
হ্যাঁ, কোরআন শরীফ পড়া সবাই, শুধু এই একটা খালি কোরআন শরীফ না, এগুলো সবগুলো কোরআন শরীফ।
ও আচ্ছা, তুমি কিসে আছো এখন? আম্মা পাড়ায় আছো না? ওই তো কোরআন শরীফই তো।
কোরআন শরীফ
যাক ঠিক আছে, ভালোভাবে পড়াশোনা করো। আর তোমাদের যে দায়িত্ব নিয়েছে আমাদের যে আন্টি, পপি আন্টি এবং ওনার কলিগরা, ওনাদের জন্য দোয়া করবা তোমরা, ঠিক আছে? ওকে,
একশো পাড়াশে। তোমার কয় পড়া হয়েছে? তোমার তোমার 19, তোমার তারপরে কয় পড়া হয়েছে? তো 4 পড়া চলেছে। এগুলো তোমার কয় পড়া হয়েছে?
মাশাআল্লাহ, এটাও অনেক আগাইছো তোমরা, ধন্যবাদ তোমাদের। পড়াশোনা ঠিকভাবে করিও।
লাইনের পড়ে
মানে এরা তো ঘুরে বেড়ায়, তো নিজে নিয়ে আসি ধরে মাদ্রাসায় ঢুকানো হয়েছে।
বহুত হাফেজ হয়েছে। আজকে ছাড়ি দেন, কালকে টোকাই হয়ে যাবে।
হ্যাঁ,
একটা বাচ্চা 28 পারার হাফেজ, জানেন কত কষ্ট করে করছে।
বসো বসো বসো।
এই বাচ্চাটা করবার সময় যা দোকানে চাকরি করছে, আমি কাঁদি ফেলেছি হুজুর কইছে।
একটা বাচ্চা 24 পড়ার
হুম হুম হুম,
করোনার সময় নষ্ট হয়ে গেছে, 24 পারা হয়েছিল হাতে।
বুঝতে পারছি।
কিন্তু ছাড়ি দিলে টোকা হয়ে যাবে।
করোনা 2 মাস বন্ধ ছিল মাদ্রাসা, বাইরে না ঘুরে
হ্যাঁ, এই তো এখনকার এখানে পরিবেশটা
সমস্যা তো
বেড়ায় দোকানে ঢুকছে, টাকা নাড়ছে।
তো এখানে বুঝতে পারছি। তাহলে আমাদের কি এবার মাহফিলে পাগড়ি পাবে কয়জন?
6 জন আশা করি, আর একজন বাড়িতে গেছে,
6 জন, 7 জন, মানে 7 জন আমাদের হাফেজ সাহেব হবে।
10 জন ছিল না কথা
2-3 জন মানে শেষ হবে না, শেষ হবে না, 8 হবে।
শেষ হবে না। তাহলে কতজন হবো? 7 জন।
হ্যাঁ, 7 জন হবে।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে মাহফিল কবে করতে চাচ্ছেন?
আমরা তো এই রানিং সালের 25 সালের জানুয়ারি 24 তারিখে করছি, এখন সামনের বছর আবার সেই হিসেবে জানুয়ারি পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি এবার মানুষের হালত দেখার কারণে আমি কালকে বলে দিচ্ছি এবার আমি মাহফিল করবো না, খুব দৌড় দেন নাকি এবার।
ইনশাআল্লাহ করেন, সমস্যা কি? না কেন কি হবে না কেন, অবশ্যই হবে।
প্রসার প্রসার হইতে হবে। এটা গান্দা জায়গা, এটা এমন একটা জায়গা 5টা টাকা কালেকশন পাওয়া যায়।
এটা এটা বাৎসরিক না, এটা করেন, মিস করা যাবে না, সমস্যা নেই, আমরা তো আছি, করেন সমস্যা।
ছোট আকারে করবো, অসুবিধা নেই।
আচ্ছা বসো।
দোয়া করে দেন, দোয়া করে দেন।
ইনশাআল্লাহ দোয়া করে দেন।
আর বিশেষ করে আমাদের যে বড় ভাই আছে, বড় ভাইয়ের বন্ধু বাবু ভাই, উনি তোমাদের আজকে দুপুরকার খানার আয়োজন করেছে, তার জন্য দোয়া করবে যেন আল্লাহ তাআলা তার নেক আশাকে পূর্ণ করে।
বাবু ভাই, বাবু ভাই,
পরে বসে আল্লাহ সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ কয়েকবার পড়ার পর তোমার শাহনশাহ দরবারে ফকিরের মতো দুই হাত উত্তোলন করেছি। আল্লাহ মেহেরবানি করে এর মধ্যে যা হাদিয়া হয় তুমি কোটি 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 বৃদ্ধি করে হাদিয়া আমাদের নবী বিশ্বনবী দো জাহানের বাদশা নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক পৌঁছে দেন। আল্লাহর হাদিয়া বাবা আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত নবী রাসূল সাহাবা কেরাম তাবেঈন পীর মাশায়েখ দুনিয়ার বুক থেকে চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে শায়িত আল্লাহ তাদের পাক আত্মার মধ্যে সব পৌঁছে দেন। আল্লাহর হাদিয়া বিশেষ করে সাহেবে দাওয়াতের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজনরা কবরবাসী হয়েছে। আল্লাহ জানি না তারা অন্ধকার কবরে কোন অবস্থায় শায়িত। আল্লাহ মেহেরবানি করে তাদের কবরখানাকে তুমি জান্নাতের টুকরা বানায় দেন।
এই তুমি নামাজে যাও নাই আমাদের সাথে?
দুটো করে দিস. আরে যাবে।
সমস্যা নেই। আলহামদুলিল্লাহ সবাই একসাথে খেতে বসছে, দেখতেই ভালো লাগে।
রান্না কেমন হয়েছে রে? ভালো? নয়ন কই? নয়ন, রান্না কেমন হয়েছে? ভালো? ওকে খাও।
পোলাওয়ে তেল যত কম হবে অতই ভালো লাগে খাইতে।
হ্যাঁ, পোলাওয়ের গন্ধটা ভালো, খাও।
যারা দিচ্ছে সার্ভ করছে তারা খাবে না, তখন খাবে, পরে খাবে।
এখনই খাবে, এদেরকে দিয়েই খাবে।
যারা ভাত পায় দেওয়া বাচ্চা মানুষ
বিসমিল্লাহ।
অত শ্রম কেউ দেবে না।
এই তো আলহামদুলিল্লাহ আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। রান্না মোটামুটি খুব ভালোই হয়েছে। কি খাওয়া দাওয়া করলে তোমরা? রান্না কেমন ছিল?
ভালো।
ঠিকভাবে খাইছো তোমরা?
হুম।
এই যে হুজুর, বড় হুজুর, ঠিকভাবে খাইছেন?
জি।
যাক আলহামদুলিল্লাহ। ঘুমাবা? আসরের আগে উঠবা না?
হুম।
আচ্ছা ঠিক আছে। ওই ঘরে ঘুমাবা?
হুম।
তোমরাও ঘুমাবা? আচ্ছা যাও যাও, সময় নাই, তাড়াতাড়ি ঘুম দাও, নাহলে আসরের সময় হয়ে যাবে। তুমিও ঘুমাবা? তোমাদের সাথে তো আমারও ঘুম পাড়তে মন চাচ্ছে। হ্যাঁ চলো ঘুমাই। কয় আসে ঘুমাই। তুইও ঘুমাবি নাকি রে? হ্যাঁ ঘুমাবি না?
দিনে তো ঘুমে ধরে না।
হ্যাঁ। তুই তো রাতের ইদানিং জাগিস খুব,
কই রাতে ও রাত জাগে।
খুব রাত জাগিস। এই তো আমার ভিডিও আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগ সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।